আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা জানব যে ছাদ ঢালাইয়ের পূর্বে একজন বাড়ির মালিক হিসেবে আপনাকে কোন কোন বিষয়গুলি খেয়াল রাখতে হবে। প্রথমে আমরা সিঁড়ি দিয়ে শুরু করব। এই সিঁড়ি করার সময় আপনাকে যে বিষয়গুলি খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে এই সিঁড়ির রডের কভারিং ঠিক আছে কিনা সেটা, মানে সিঁড়িতে ব্লক ঠিকঠাক মতো দেওয়া হয়েছে কিনা সেটা, তারপর সিঁড়ির কোনো রড কাঠের সাথে মিশে আছে কিনা সেটা দেখবেন। তারপর এখানে দেখেন, এখানে একটি ব্লক পড়ে আছে খালি খালি, তা এগুলো আপনি উঠিয়ে ফেলবেন। মানে সিঁড়িতে বা ছাদে ব্লক যতগুলো লাগবে ততগুলো দিতে হবে, তার বেশি থাকলে সেগুলো তুলে ফেলে দিতে হবে। তারপর এই সিঁড়ির ধাপগুলো ঠিকঠাক মারা হয়েছে কিনা ড্রয়িং অনুযায়ী সেটা দেখবেন। তারপর সিঁড়ির রড প্লেসমেন্ট ঠিকঠাক আছে কিনা ড্রয়িং অনুযায়ী সেটা দেখবেন। এবার আমরা ছাদের উপরটা দেখব। ছাদের উপরে উঠে প্রথমে দেখবেন যে ছাদের ভীমের এই রিংয়ের হুকগুলি ঠিক এভাবে একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে আছে কিনা। অবশ্যই ভীমের রিংয়ের হুকগুলি এভাবে একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে থাকতে হবে, সেটা আপনাকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। ছাদের ভীমে তারপর কলামের রিংয়ের হুকগুলি এভাবে একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে থাকতে হবে। এটা ভূমিকম্প প্রতিরোধক। এই এই রিংগুলি অবশ্যই কলমে ব্যবহার করলে রিংগুলিকে স্টার বলা হয়। যাই হোক, আর এই ভীমের কাভারিং ঠিক রাখার জন্য ভীমের নিচে ব্লক দেওয়া হয়েছে কিনা সেটা দেখবেন। সেটা পুরো ছাদের ভীমগুলো ঘুরে ঘুরে চেক করে দেখবেন। আর এই ভীমের নিচের ব্লক দিতে হয় হচ্ছে এভাবে দুইটা করে একসাথে তিন থেকে চার ফিট পর পর দিতে হয়, সেটা দেওয়া হয়েছে কিনা দেখবেন। আবার আবার ভীমের সাইডের কাভারিং ঠিক রাখার জন্য ভীমের সাইডে এভাবে ব্লক দিতে হবে, সেটাও দেওয়া হয়েছে কিনা দেখবেন। আর ভীমের রড যেন কোনোভাবেই সাইডের শাটারের সাথে মিশে না থাকে, যেন এভাবে ক্লিয়ার থাকে, সেটা দেখবেন। এটা পুরো ছাদটা ঘুরে আপনি চেক করে দেখবেন। তারপর যেটা দেখবেন সেটা হচ্ছে ছাদের স্ল্যাবের রড। এই ছাদের রড ফেলার সময় ছাদের মেইন রড শর্ট ডিরেকশন অনুযায়ী ফেলা হয়েছে কিনা সেটা দেখবেন। মানে ছাদের মেইন রড ফেলতে হয় হচ্ছে একটা কলাম থেকে আরেকটি কলামের দূরত্ব যেদিকে কম সেদিক থেকে। যেমন এখানে দেখেন, এখানে এই কলাম থেকে ওই কলামের দূরত্ব কম, তাই এখানে ছাদের মেইন রড পড়বে হচ্ছে এই দিকে। এই যে এখানে দেখেন, এটা মেইন রড। এভাবে ছাদের মেইন রড শর্ট ডিরেকশন অনুযায়ী ফেলা হয়েছে কিনা সেটা দেখবেন।
তারপর যেটা দেখবেন সেটা হচ্ছে ছাদের এক্সট্রা টপ ঠিকঠাক মতো দেওয়া হয়েছে কিনা সেটা দেখবেন, ড্রয়িং অনুযায়ী ঠিকঠাক আছে কিনা। তারপর তারপর যেটা দেখবেন, আর এই এক্সট্রা টপের এই যে মাথাগুলো, এই মাথাগুলো যেন বেশি উঁচু না থাকে সেটা দেখবেন। এগুলো ঢালাইয়ের টপ লেভেল থেকে এক ইঞ্চি ঢালাইয়ের ভেতরে থাকবে, সেটা ঠিকঠাক আছে কিনা দেখবেন। প্রয়োজনে টেপ দিয়ে মেপে দেখবেন যে ঢালাইয়ের ভিতরে এক ইঞ্চি থাকবে কিনা। তারপর আরও কিছু বিষয় আছে যা আপনাকে খেয়াল রাখতে হবে, যেমন কলাম আর ভীমের মাঝখানে একটি রিং দিতে হবে, ঠিক এইভাবে। সেটা দেওয়া হয়েছে কিনা সেটা দেখবেন। তারপর তারপর এখানে দেখেন, এখানে এভাবে একটা বা দুইটা কলামের সাথে রিং বেঁধে দিতে হবে, যাতে করে ঢালাইয়ের সময় ভাইব্রেট করলে যেন কলামের রডগুলো সরে না যায়, যেন কলামের রডগুলো সেন্টারে থাকে, সেজন্য সেটা দেওয়া হয়েছে কিনা সেটা চেক করবেন। তারপর ঢালাইয়ের পূর্বে কলামের রডের ঠিক এই সোজা ছাদের শাটারিং থেকে টেপ দিয়ে মেপে এই সোজা একটা চিহ্ন দিতে হবে, যাতে করে ঢালাইয়ের সময় বোঝা যায় যে ঢালাইটা কতটুকু দেওয়া হয়েছে, যে ঢালাইটা অ্যাকুরেট আছে কিনা। তারপর আরেকটি বিষয়, সেটা হচ্ছে শাটারিংয়ে যেন কোনো ছিদ্র না থাকে, সেটা আপনাকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। যেমন এখানে দেখেন, এখানে কিছু ছিদ্র আছে, এই যে একটা ছিদ্র, তারপর এই যে আরেকটা ছিদ্র, এরকম ছিদ্র থাকা যাবে না। এগুলো ঢালাইয়ের আগে অবশ্যই আটকে দিতে হবে, সেটা আপনাকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। এখানে আরেকটি জিনিস খেয়াল করেন, সেটা হচ্ছে এখানে দেখেন, এখানে বাঁশের নিচে ইট দেওয়া হয়েছে, এই যে ইট কাত করে দেওয়া হয়েছে। তা এভাবে ইট কাত করে দেওয়া যাবে না, মানে এমনিতেই বাঁশের নিচে ইট না দেওয়াই ভালো। তারপরও যদি ইট দিতে হয় তাহলে সেটা চ্যাপ্টা করে দিতে হবে, যাতে করে ঢালাইয়ের সময় যেন কোনো সমস্যা না হয়, সেটা আপনাকে আগে থেকে শাটারিংয়ের সময় খেয়াল রাখতে হবে। আর এখানে দেখছেন রূপোশ সেট করা হয়েছে ঢালাই করার জন্য, মানে রূপোশ দিয়ে ঢালাই ছাদে তোলা হবে। তা এই রূপোশ দিয়ে ঢালাই করার সময় একটি জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এই রূপোশের কিন্তু বেশ ওজন, এজন্য এই রূপোশ যে জায়গায় সেট করা হবে সেই সোজা ঠিক নিচে এভাবে ঘন ঘন বাড়ি দিতে হবে, এজন্য যে ঢালাইয়ের সময় যেন কোনো দুর্ঘটনা না ঘটে সেটা আপনাকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। তার মানে এই রূপোশ যেটুকু জায়গায় সেট করা হবে সেটুকু জায়গায় আপনাকে ঘন ঘন বাড়ি দিতে হবে।
সেটা দেওয়া হয়েছে কিনা সেটা খেয়াল রাখবেন। আপনি যদি বাড়ি নির্মাণ সম্পর্কিত এরকম ভিডিও দেখতে আগ্রহী হন তাহলে আমার চ্যানেলটিতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইবটি করে দেবেন আর পাশের বেল বাটনটি অন করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনি দেখতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।